আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো বন্ধুরা দেখো, এই পর্বে আমি তোমাদের জন্য পিথাগোরাসের উপপাদ্য নিয়ে হাজির হলাম। দেখো, পিথাগোরাসের উপপাদ্যের প্রথমে আমি সাধারণ নির্বাচনটা পড়ে শোনাচ্ছি, তারপরে আমি স্টেপ বাই স্টেপ দেখবা এটা প্রমাণ করে দেখাই দিব এবং খুব সহজ করে প্রমাণ করে দিব তোমাদেরকে। তো দেখো, সাধারণ নির্বাচন যেটা বলছে বলছে সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির সমান। তার মানে এটা কি বলছে যে তুমি একটা সমকোণী ত্রিভুজ আঁকবা, আঁকার পরে ওই সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্র দিবা, তারপরে ওই সমকোণী ত্রিভুজটার আরো দুইটা বাহু থাকে, সেই দুইটা বাহুর উপরে তুমি কি দিবা, অঙ্কিত বর্গক্ষেত্র মানে স্কোয়ার দিবা। দেওয়ার পরে ওই দুইটা বাহুর স্কোয়ার করার পরে প্লাস করলে দেখবা অতিভুজের উপরে স্কোয়ারের সমান হয়ে গেছে। এটাই এখানে বলছে, যেটা আমি ফিগার ড্র করে আরো সহজ করে বোঝাই দিচ্ছি। দেখো, তো প্রথমত আমাকে বলছে একটা সমকোণী ত্রিভুজ, সো আমি এখন একটা সমকোণী ত্রিভুজ আঁকতেছি। দেখো, তো সমকোণী ত্রিভুজ অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে আঁকি, আমরা একটু উল্টা করে আঁকবো প্রমাণের সুবিধার্থে, কারণ আমি এই প্রমাণটা আজকে তোমাদেরকে মানে যেই পদ্ধতিটায় করাই দিব সেটা হলো সদৃশকোণী ত্রিভুজের সাহায্যে পিথাগোরাসের উপপাদ্য প্রমাণ করাই দিব। তারপরে আমি বীজগাণিতিক সূত্রের সাহায্যেও পিথাগোরাসের উপপাদ্য প্রমাণ করা যায়, সেটাও প্রমাণ করায় দিব। তারপরে আমরা যেভাবে জ্যামিতিক পদ্ধতিতে আরেকটা ভাবে করা যায় ত্রিভুজের ট্রাপিজিয়ামের সাহায্যে, ওইভাবেও করায় দিব। আমি টোটাল তিনটা পদ্ধতি তোমাদের সাথে আলোচনা করব, সরি চারটা পদ্ধতি আলোচনা করব। তো প্রথমে আজকে আমি তোমাদেরকে এই পর্বে দেখাবো সদৃশকোণী ত্রিভুজের সাহায্যে। তো সদৃশকোণী ত্রিভুজের সাহায্যে তুমি যদি এই পিথাগোরাসের উপপাদ্য প্রমাণ করতে চাও, তাহলে তোমাকে প্রথমেই একটা সমকোণী ত্রিভুজ আঁকতে হবে। সেটা কিভাবে আঁকতে হবে, উল্টা করে আঁকতে হবে। তো দেখো আমি কিভাবে আঁকতেছি, এখানে একটু ভালো করে লক্ষ্য করো তাহলেই হবে। তো বন্ধুরা তোমরা একটা ব্যাপার লক্ষ্য করো, এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ আঁকছি। তোমরা এই যে দেখো, এটা কিন্তু নাইনটি ডিগ্রি, এটা কিন্তু নাইনটি ডিগ্রি আছে। ওকে, তো এই সমকোণী ত্রিভুজটার আমি একটা নাম দিব, সেই নামটা হইলো, আমি এই যে বিন্দুটা দেখতে পাচ্ছ শীর্ষবিন্দুটা, এটা নাম দিলাম এ, আর এইটার নাম দিলাম আমি বি। এই যে শীর্ষবিন্দুটা, এটার নাম দিলাম বি, আর এটার নাম দিলাম সি। তো দেখো, আমরা সাধারণত জানি যে সমকোণী ত্রিভুজের যে নাইনটি ডিগ্রি হয় তার অপোজিট বাহুটা কি হয়, অতিভুজ হয়। তার মানে এই ফিগারের মধ্যে আমাদের অতিভুজ কোনটা বলতো, এসি। তাহলে আমি কি করি, অতিভুজ এসিটাকে নিয়ে নিই, অতিভুজ হইল এসি। আচ্ছা, তাইলে অতিভুজ এখানে যা বলছে যে সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্র, এই যে দেখো অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল that means কি স্কয়ার বোঝায়। তাহলে অতিভুজের ওপরে স্কয়ার দিলা, আচ্ছা, অতিভুজের উপরে স্কয়ার দিলাম। এখন দেখো তাইলে অতিভুজের হিসাব হয়ে গেল। এখন দেখো বলছে অপর দুইটা বাহুর ওপর, অপর দুইটা বাহু কে কে আছে বলো তো? এই ত্রিভুজের অপর দুইটা বাহু আছে, একটা আছে বিসি আরেকটা আছে এবি। তো অপর দুইটা বাহু এখন নিব, অপর দুইটা বাহু কে? এবি আর একটা কত? বিসি। ব্যাস, এখানে যা বলছে যে অপর দুইটা বাহুর উপরে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দিবা, অপর দুইটা বাহুর উপরে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দিবা। দেওয়ার পরে তুমি যখন এটাকে প্লাস করবা, এতটুকু কার সমান হয়ে যাবে বলো তো? এই অতিভুজ স্কয়ারের সমান হয়ে যাবে। এটাই পিথাগোরাসের উপপাদ্য। এটাই কি বলতো? পিথাগোরাসের উপপাদ্য। যাই হোক, আমি আরেকবার সুন্দর করে বোঝা দিচ্ছি যে অতিভুজের ওপর, এই যে দেখো অতিভুজটা কি এসি, অতিভুজের ওপরে অঙ্কিত বর্গক্ষেত্র মানে স্কয়ার, অপর দুইটা বাহুকে বিসি আর এবি, এই দেখো বিসি আর এবি এই দুইটার উপরে অঙ্কিত বর্গক্ষেত্র দিলা মানে স্কয়ার দিলা, দেওয়ার পরে তুমি যদি এই দুইটাকে প্লাস করে দাও, স্কয়ার করার পরে প্লাস করে দাও, তাহলে এই মানটা কার সমান হয়ে যাবে? এই যে অতিভুজ স্কয়ারের সমান হবে। এটাই তোমাদেরকে এই যে সাধারণ নির্বাচনে সুন্দর করে বোঝাই দিছে, যেটা আমিও আমার নিজের ভাষায় তোমাদেরকে সুন্দর করে বোঝাই দিলাম। এখন দেখো এটা প্রমাণ করার জন্য আমাদের যা করা লাগবে তাহলে অঙ্কন আঁকা লাগবে। অঙ্কন কি করা লাগবে? অঙ্কন হইলো এই যে দেখতে পাচ্ছ বি শীর্ষবিন্দুটা দেখতে পাচ্ছ না, এই বি বিন্দু থেকে অতিভুজ এসি এর উপরে একটা লম্ব আঁকবো। তাহলে দেখো আমি শীর্ষবিন্দু থেকে অতিভুজ এসি এর উপরে একটা লম্ব আঁকি। তাহলে দেখো তো এই লম্বটার নাম দিলাম আমি বিডি। তো লম্ব যেহেতু আঁকছো তুমি একটু নাইনটি ডিগ্রি সাইনটা দেখায় দাও, এখানে নাইনটি ডিগ্রি সাইন দেখায় দাও, আবার এই দিকেও তুমি নাইনটি ডিগ্রি সাইনটা দেখায় দাও, এটা দেখানোটা ভালো। তো দেখো অঙ্কনও শেষ। অঙ্কনটা আমি আরেকবার বলতেছি, দেখো এই বি বিন্দু থেকে অতিভুজ এসি এর উপরে বিডি লম্ব আঁকি, এইটুকু লিখে দিবা ব্যাস। এখন দেখো আমি প্রমাণটা শুরু করব। তো প্রমাণটা শুরু করার জন্য আমি লিখে দিলাম প্রমাণ। তো দেখো প্রমাণ করব কিভাবে, প্রমাণ করব হলো সদৃশকোণী ত্রিভুজের সাহায্যে। তো প্রথমত আমি কি করব, এইখানে দেখো আমি প্রথমে এ, এই যে দেখো এ বি ডি এই ত্রিভুজটা নিব আর সম্পূর্ণ ত্রিভুজ এ বি সি নিব, নিয়ে আমি দুইটা ত্রিভুজকে সদৃশকোণী প্রমাণ করব। তারপরের স্টেপে আমি বি ডি সি এই ত্রিভুজটা নিব আর সম্পূর্ণ ত্রিভুজ এ বি সি নিব। তার মানে আমি একটা জিনিস বুঝতে, একটা জিনিস তোমাদেরকে বোঝানোর ট্রাই করতেছি, সেটা হলো যে আমি সম্পূর্ণ ত্রিভুজ এ বি সিটাকেই দুইবার নিব, মানে একবার আমি এ বি ডি এর সাথে সম্পূর্ণ ত্রিভুজটাকে নিব, আবার বি ডি সি এই ত্রিভুজের সাথেও সম্পূর্ণ ত্রিভুজ এ বি সি কে নিব, নিয়ে আমি সদৃশকোণী প্রমাণ করব। তো প্রথম স্টেপে আমি এই ত্রিভুজের সাথে পুরা ত্রিভুজটা নিয়ে সদৃশকোণী প্রমাণ করি। তো দেখো প্রথমত আমি এ বি ডি ত্রিভুজ নিচ্ছি, ত্রিভুজ এ বি ডি ও আরেকটা ত্রিভুজ কি নিবা? ত্রিভুজ এ বি সি। তাহলে ত্রিভুজ এ বি সি এত এর মধ্যে। তো বন্ধুরা একটা ব্যাপার তোমরা লক্ষ্য করো, সেটা হলো যে দুইটা এই দুইটা ত্রিভুজকে আমি কি করব? সদৃশকোণী প্রমাণ করব। তোমরা সবাই জানো যে সদৃশকোণী কখন হয়, দুইটা ত্রিভুজ কখন সদৃশকোণী হবে? যখন এই ত্রিভুজের এই ত্রিভুজের তিনটা কোণ যখন এই ত্রিভুজের তিনটা কোণের সমান হবে। তার মানে এই ত্রিভুজের তিনটা কোণ আর এই ত্রিভুজের তিনটা কোণের সমান হইলেই ত্রিভুজ দুইটা সদৃশকোণী হয়ে যাবে। তো আমি তোমাদের ভালো মতো বোঝানোর সুবিধার্থে আমি কি করব, এই দুইটা ত্রিভুজকে আমি একটু কেটে কেটে এখানে নিয়ে আসবো যাতে তোমরা খুব ভালো করে বুঝতে পারো। তো দেখো আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি এ বি ডি ত্রিভুজটাকে কেটে নিয়ে আসি। দেখো তাহলে এটা নিয়ে আসলাম A B D, A B D. তো দেখো আমি কিন্তু এ বি ডি ত্রিভুজ মানে তোমাদের বোঝার সুবিধার্থে আমি এইটুকু ত্রিভুজকে কেটে এখানে নিয়ে আসছি। তারপরে আমি কাকে নিব? A B C. এই যে দেখো এ বি সি ত্রিভুজটাকেও নিব। এ বি সি ত্রিভুজটাকে আমি এই যে এখানে ড্র করি। দেখো তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি এ বি ডি ত্রিভুজ এই যে এতটুকুকে কেটে নিয়ে আসছি, আর এই যে এ বি সি এই ত্রিভুজটাকেও নিয়ে আসছি। এখন আমার একটু দেখায় দেওয়া দরকার যে এ বি ডি ত্রিভুজে এটা কিন্তু নাইনটি ডিগ্রি ছিল, এটা কিন্তু নাইনটি ডিগ্রি ছিল, ওকে। আর এখানে এ বি সি ত্রিভুজের মধ্যে এ বি সি ত্রিভুজের মধ্যে এই কোণটা কিন্তু নাইনটি ডিগ্রি ছিল, এই যে এইটা কিন্তু নাইনটি ডিগ্রি ছিল। তো আমি দুইটাই দেখাই দিলাম নাইনটি ডিগ্রি। এখন তোমরা দেখো আমি দেখাবো তোমাদের এই ত্রিভুজ আর এই ত্রিভুজের মধ্যে দুইটা ত্রিভুজকে আমি সদৃশকোণী প্রমাণ করে দেখাই দিচ্ছি। তো এই ত্রিভুজের দিকে তোমরা লক্ষ্য করো, এই ত্রিভুজের এই কোণটা কত? নাইনটি ডিগ্রি, আর এই ত্রিভুজের এই কোণটা কত? Ninety degree. So আমি এখন লিখব যে এবিডি ত্রিভুজের আমি লিখব এ ডি বি কোণ এ ডি বি সমান সমান এই ত্রিভুজের কোণটা বলো তো এ বি সি, কোণ এ বি সি। তাহলে এই কোণটা আর এই কোণের সমান, মানে এই কোণ এই কোণের সমান। কেন সমান? তোমরা একটু সাইড নোটে দিয়ে দিবা, দুইটাই কি নাইনটি ডিগ্রি বলে, মানে দুইটা কোণই কি বলতো নাইনটি ডিগ্রি। ওকে, এখন দেখো তোমরা একটা ব্যাপার লক্ষ্য করো, এই ত্রিভুজ আর এই ত্রিভুজের মধ্যে তোমরা যদি দুইজন লক্ষ্য করো, এখানে দেখো এটা কি বলতো, এই যে এই কোণটা কি, এই কোণটা কিন্তু এই যে দেখো এই কোণটা কিন্তু এ কোণ বি এ ডি, আবার এই কোণটাও কি, এই কোণটাও কি বলতো, এই কোণটাও কি বি এ সি, দুইটা কিন্তু একই কোণ। তোমরা যদি এই ফিগারের মধ্যে দেখো, এই দেখো বি এ ডি, এই যে এই কোণ, ওকে। আবার তোমরা যদি দেখো বি এ সি একই কোণ নির্দেশ করে, কিন্তু এই কোণটাই কিন্তু নির্দেশ করে। তাহলে বি এ ডি এই ত্রিভুজের মধ্যে যখন তুমি চিন্তা করবা বি এ ডি এই কোণটা, আবার সম্পূর্ণ ত্রিভুজ যখন চিন্তা করবা সম্পূর্ণ ত্রিভুজ এ বি সি, তখন কি বি এ সি এই কোণটাই কিন্তু নির্দেশ করে। তার মানে বি এ ডি কোণ কোণ দেখো কোণ বি এ ডি কোণ, তাহলে বি এ ডি কোণ কার সমান বলো তো? বি এ সি কোণের সমান, কারণ দুইটা একই কোণ, বি এ সি। আমরা ফিগারেও দেখতে পাচ্ছি যে দুইটা কোণ একই। তাইলে তুমি একটু সাইড নোটে লিখতে পারো যে একই কোণ। ওকে, তুমি এটা লিখে দিলা। তারপরে দেখো আমরা কিন্তু জানি যে একটা ত্রিভুজের দুইটা কোণ অপর ত্রিভুজের দুইটা কোণের যদি সমান হয়ে যায় তাহলে অবশিষ্ট কোণটা কিন্তু এমনিতেই সমান হয়ে যায়। একটা ত্রিভুজের দুইটা কোণ যদি অপর ত্রিভুজের দুইটা কোণের সমান হয়ে যায় তাহলে অবশিষ্ট যে কোণ দুইটা বাকি থাকে সেই দুইটা কোণ কি এমনিতেই সমান হয়ে যায়। তাহলে দেখো তো অবশিষ্ট এখানে কে বাকি আছে? এই ত্রিভুজের মধ্যে বাকি আছে কে বলো তো? এই যে এইটা। আর এই ত্রিভুজের মধ্যে বাকি আছে এই যে এইটা। তাহলে এই ত্রিভুজের এই যে এই কোণ এ বি ডি, কোণ এ বি ডি সমান সমান এই ত্রিভুজের কোণটা বলো তো এ সি বি, কোণ এ সি বি। ব্যাস। এখন দেখো এই ত্রিভুজের তিনটা কোণ এই ত্রিভুজের তিনটা কোণের সমান হয়েছে, তার মানে আমি বলতে পারি এই দুইটা ত্রিভুজ কি বলতো? সদৃশকোণী। এই দুইটা ত্রিভুজ কি বলতে পারি? সদৃশকোণী বলতে পারি। সুন্দর করে লিখে দাও যে ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ এ বি সি সদৃশকোণী। ব্যাস। ওকে, এখন দেখো সদৃশকোণী ত্রিভুজ, দুইটা ত্রিভুজ কিন্তু কি হয়ে গেছে বলতো? সদৃশকোণী হয়ে গেছে। তো আমরা সবাই জানি যে দুইটা ত্রিভুজ যদি সদৃশকোণী হয় তাহলে তাদের অনুরূপ বাহুর অনুপাত কি হয়? সমান হয়। অনুরূপ বাহুর অনুপাত সমান হয়। অনুরূপ বাহু মানে কি? যেই বাহুগুলো দেখতে একই রকম, যেই বাহুগুলো দেখতে একই রকম। তো বন্ধুরা শোনো, আমি তোমাদের এর আগের পর্বতেও অনুরূপ বাহু চেনার একটা শর্টকাট টেকনিক শিখা শিখাইছিলাম। তো এখন আমি সেটা আবার রিভিউ করতেছি যে তোমরা অনুরূপ বাহু কিভাবে চিনবা, যে এই ত্রিভুজের অনুরূপ বাহু কোনটা। ধরো এই ত্রিভুজের এবি বাহুর অনুরূপ বাহু কোনটা বলো তো? এই ত্রিভুজের এই ত্রিভুজের এবি বাহুর অনুরূপ বাহু হবে এই যে দেখো, এটা নাইনটি ডিগ্রির অপোজিট বাহু, আবার এটাও নাইনটি ডিগ্রির অপোজিট বাহু। তার মানে এবি এর অনুরূপ বাহু কে বলো তো? এসি। এবি এর অনুরূপ বাহু কে বলো তো? এসি। কিন্তু এই জিনিসটা একটু মানে ক্রিটিক্যাল লাগে বা একটু কমপ্লিকেটেড হয়ে যায়, তোমাদের খুঁজে বের করতে অনেক কষ্ট হয়। সো আর কষ্ট হবে না, আমি তোমাদের ওই শর্টকাটটা মনে করাই দিতেছি, তাইলেই হবে। তো দেখো শর্টকাটটা হইলো যে তোমরা কি করবা, এই যে মাঝের লেটারটা বাদ দাও, মাঝের লেটারটা, এই যে মাঝের অক্ষরটা যদি বাদ দাও, এই ডিটাকে বাদ দাও, এই কোণের এই কোণটার এই যে কোণটা দেখতে পাচ্ছ না, এই কোণের এই কোণের এই যে ডিটা বাদ দাও, তাহলে ডি বাদ দিলে কি হয় বলো তো? এবি। ডি বাদ দিলে কি হয় বলো তো? এবি।
আর এই যে মাঝের অক্ষরটা বাদ দাও, এটা কি বলতো? ডি বাদ দিলে কত, সরি এখানে বি বাদ দাও, এখানে বি বাদ দাও, বি বাদ দিলে কত হয় বলতো? এসি। তাহলে এবি এর অনুরূপ বাহু কে বলতো? এসি। এই যে দেখো এবি এর অনুরূপ বাহু কে বলতো? এসি, যেটা আমি একটু আগে কিন্তু তোমাদের দেখাইলাম। নাইনটি ডিগ্রি কোণের অপোজিট বাহু এটা, নাইনটি ডিগ্রি কোণের অপোজিট বাহু হলো এটা। সো আমার এত কোণ টোন হিসাব করার দরকার নেই, ডিরেক্ট তোমরা শর্টকাট প্রয়োগ করবা। সেটা কিভাবে প্রয়োগ করবা? মাঝের অক্ষরটা বাদ দিয়ে দিবা। এই যে মাঝের অক্ষরটা বাদ দিলে যে বাহুটা হবে, এখানে মাঝের অক্ষরটা বাদ দিলে যে বাহুটা হবে ওই দুইটা বাহুই কি বলতো? অনুরূপ বাহু। এই দুইটা বাহুই কি বলতো? অনুরূপ বাহু। তাহলে আসো আমরা আরো অনুরূপ বাহু আছে আমাদের। এই যে দেখো এর পরের কোণ, এই যে মাঝেরটা বাদ দাও, মাঝেরটা বাদ দিলে কত হয় বলতো? বিডি। মাঝেরটা বাদ দিলে হয় বিডি। এই যে মাঝের অক্ষর এ বাদ দাও, এ বাদ দিলে কত হয়? বিডি। আর এখানে মাঝের অক্ষরটা বাদ দাও, এ বাদ দাও, তাহলে কত হয়? বিসি। তাহলে তোমরা বলো তো বিডি এর অনুরূপ বাহু কে বলো তো? বিসি। বিডি বিডি বাহুটার অনুরূপ বাহু কে বলো তো? বিসি হইলো অনুরূপ বাহু, ব্যাস। আচ্ছা তারপরে দেখো এই যে লাস্টেটা নাও, লাস্টেটা এই যে মাঝের অক্ষরটা বাদ দাও, মাঝের মাঝের এই যে বিটা বাদ দাও, এই যে বিটা বাদ দাও, এই যে বিটা বাদ দাও, বি বাদ দিলে কত হয় বলো তো? এডি। আর এখানে সি বাদ দাও, সি বাদ দিলে কত হয় বলো তো? এবি। তো মাঝের এই সিটা বাদ দিলে কত হয়? এবি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু এই যে অনুরূপ বাহুগুলার অনুপাত লিখছি, অনুরূপ বাহুগুলার অনুপাত লিখছি, অনুরূপ বাহুগুলার অনুপাত লিখছি। এই অনুপাতগুলো পরস্পর কি বলতো? সমান হয়। এই অনুপাতগুলো পরস্পর কি হয়? সমান হয়। সো আমি এই যে দেখছো সমান লিখে দিছি। এখন কথা হলো যে এই অনুপাত, এই অনুপাত, এই অনুপাত, এই প্রত্যেকটা অনুপাত কি সমান, কিন্তু আমি আমার প্রমাণের সুবিধার্থে আমি এই মাঝের অনুপাতটা নিব না, আমি আমার প্রমাণের সুবিধার্থে এই মাঝের অনুপাতটা নিব না। তাহলে আমি কোনটা নিব? আমি শুধু এইটা নিব আর এই যে এইটা নিব, এই দুইটা নিয়ে কাজ করব। তাহলে আমি কি লিখব? A B by A C equal to A D by A B. এখন দেখো আমি যদি এটাকে আর গুণন করি, আমি যদি এটাকে আর গুণন করি তাহলে কি হয় বলো তো? আর গুণন করলে কি হয়? তো বন্ধুরা দেখো আমি এই যে এবি আর এবি আমি যদি আর গুণন করি তাহলে কত হয় বলো তো? এবি এবির সাথে আর গুণন হয়ে কত হয়ে যায় বলো তো? এবি ইন্টু এবি। আর এই পাশে আর গুণন হলে কত হয় বলো তো? এডি ইন্টু এসি। ব্যাস। এখন দেখো তোমরা যা করবে, এবি আর এবি গুণ করলে কত হয় বলো তো? এবি আর এবি গুণ করলে হয় এবি স্কয়ার, আর এবি আর এবি গুণ করলে হয় এবি স্কয়ার, আর এখানে কত? এডি into A C. ব্যাস, এটা হইলো তোমার এক নাম্বার সমীকরণ। এটা কয় নাম্বার সমীকরণ? এক নাম্বার সমীকরণ। ওকে, তো বন্ধুরা আমি যেটা বলছিলাম সেটা হলো যে তো এ বি ডি ত্রিভুজ নিব আর কি পুরা এ বি সি ত্রিভুজ নিয়ে একবার কাজ করব। তারপরে আমি এখন এখন যা করব তাহলে ওই যে বি ডি সি এই ত্রিভুজটা নিব আর পুরা ত্রিভুজ নিব। তার মানে আমি বুঝতেছি যে এ বি ডি ত্রিভুজ নিয়া এ বি ডি ত্রিভুজ আর সম্পূর্ণ ত্রিভুজ, আবার বিডিসি ত্রিভুজ সম্পূর্ণ ত্রিভুজ, এভাবে নিয়ে আমি দুইবার কাজ করব। তো যেহেতু আমার এ বি ডি ত্রিভুজ আর সম্পূর্ণ ত্রিভুজ নিয়ে কাজ করা হয়ে গেছে একবার, এই যে দেখো এখন আমি কি করব, এই যে এই ত্রিভুজটা নিব, সেটা হলো এই যে দেখো এটা নিব, এই যে বিডিসি ত্রিভুজ আর এই সম্পূর্ণ ত্রিভুজটা নিব, নিয়ে আমি কাজ করব, তাইলেই দেখবা আমাদের প্রমাণটা হয়ে যাবে। ব্যাস, তো দেখো পরবর্তী বোর্ডে আমি দেখাচ্ছি কিভাবে তোমরা ওই দুইটা ত্রিভুজ মানে বিডিসি ত্রিভুজ আর ত্রিভুজ এবিসি কিভাবে সদৃশকোণী প্রমাণ করবা সেটা দেখাচ্ছি। দেখানোর পরে দেখবা প্রমাণটা হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আমি তাইলে বিডিসি তোমাদের বোঝার সুবিধার্থে আমি কি করব, ত্রিভুজ দুইটাকে কেটে নিয়ে আসব। তো দেখো আমি বিডিসি ত্রিভুজটা দেখো যেভাবে আছে আমি ঠিক সেভাবেই নিয়ে আসবো। তাহলে এটা হলো বিডিসি। তোমরা একটা ব্যাপার লক্ষ্য করো, এখানে কিন্তু নাইনটি ডিগ্রি সাইন দেখানো আছে, সো আমি এখানে নাইনটি ডিগ্রি সাইনটা দেখায় দিই। তারপরে আমি কোনটাকে নিয়ে আসবো বলো তো, আমি এই যে সম্পূর্ণ ত্রিভুজ এবিসি, তাহলে সম্পূর্ণ ত্রিভুজ এবিসিটাকেও আমি কেটে নিয়ে আসি বা নিয়ে আসি তোমাদের বোঝানোর সুবিধার্থে। তাহলে এ বি সি, এই দেখো এটা হলো এ আর এটা হলো বি আর এটা হলো সি, এই যে এটা। তো এই ত্রিভুজটার মধ্যেও দেখো সম্পূর্ণটার মধ্যেও তাকায় দেখো এটা কিন্তু নাইনটি ডিগ্রি ছিল, এই যে এটা নাইনটি ডিগ্রি ছিল, সো আমি এখানে দেখাই দিই এটা নাইনটি ডিগ্রি। ওকে, তো আমি এখন এই দুইটা ত্রিভুজকে কম্পেয়ার করব, মানে এই দুইটা ত্রিভুজকে আমি সদৃশকোণী প্রমাণ করব। সো প্রথমে আমি লিখব বিডিসি ত্রিভুজ বিডিসি, বিডিসি ও আরেকটা ত্রিভুজ কোনটা বলতো, সম্পূর্ণ ত্রিভুজ এবিসি, সম্পূর্ণ ত্রিভুজ এবিসি। ওকে, তো এত এর মধ্যে এই দুইটা ত্রিভুজকে আমি এখন কি প্রমাণ করব, সদৃশকোণী প্রমাণ করব। তো একটু আগেই দেখলা যে দুইটা ত্রিভুজ কখন সদৃশকোণী হয়, যখন এই ত্রিভুজের তিনটা কোণ আর এই ত্রিভুজের তিনটা কোণ সমান হবে, তখন দুইটা ত্রিভুজ সদৃশকোণী হয়ে যাবে। তো বিষয়টা ভালো মতো লক্ষ্য করো যে এই ত্রিভুজটার দিকে তাকাও, এই যে বিডিসি ত্রিভুজের দিকে তাকাইলে তোমরা দেখতে পাচ্ছ যে এটা নাইনটি ডিগ্রি। আবার এই ত্রিভুজের মধ্যে যদি তোমরা দেখো তাইলে এটা নাইনটি ডিগ্রি, তাইলে এই কোণ আর এই কোণ পরস্পর সমান। তাহলে আমি লিখব, আমি কি লিখবো বলতো, আমি লিখব বিডিসি কোণ এই ত্রিভুজের কোণ বিডিসি কোণ বিডিসি সমান সমান হবে এই ত্রিভুজের কোণটা বলতো এ বি সি, কোণ এ বি সি বলতো এই কোণ এই কোণের সমান কেন? নাইনটি ডিগ্রি বলে। দুইটা ত্রিভুজই সরি দুইটা কোণই কি নাইনটি ডিগ্রি, এই কোণও নাইনটি ডিগ্রি, এই কোণও নাইনটি ডিগ্রি, যেটা আমরা এই চিত্রতে খুব ভালো করে দেখতে পাচ্ছি। এখন একটা ব্যাপার লক্ষ্য করো, সেটা হলো যে এই কোণটার দিকে তাকাও, এই কোণটা কত? এই কোণটা কিন্তু সি কোণ, এই যে দেখো সি কোণ। আবার এই ত্রিভুজের দিকে তাকায় দেখো, এইটাও কিন্তু কি বলতো সি কোণ। তার মানে আমি যদি এই ব্যাপারটা এই কোণ এই কোণ যে আমি তোমাদের যদি দেখাই, দেখো বিডিসি ত্রিভুজের মধ্যে তাকাও, বিডিসি ত্রিভুজের মধ্যে এই কোণ, আবার দেখো ত্রিভুজ এ বি সি ত্রিভুজের মধ্যে যদি তুমি লক্ষ্য করো তাহলে সম্পূর্ণ ত্রিভুজটার মধ্যে কি বলতো এটা কি বলতো সি কোণ। তার মানে এইটুকু ত্রিভুজের মধ্যেও এইটা, আবার সম্পূর্ণ ত্রিভুজের মধ্যেও দেখতে পাচ্ছ এই কোণটাই, তাহলে সেম কোণ। তাইলে আমি কি বলতে পারি? আমি বলতে পারি এই যে বি সি ডি কোণ যেই কোণ, আবার বি সি এ কোণ কি একই কোণ, মানে একই কোণ নির্দেশ করতেছে। এই কোণটা আর এই কোণটা কি বলতো একই কোণ নির্দেশ করতেছে, তার মানে এই দুইটা কোণ কি পরস্পর সমান বলতে পারি। তাহলে আমি কি বলবো বি সি ডি কোণ B C D, okay B C D, আর কোনটা বলতো বি সি এ কোণ বি সি এ, ওকে এই যে দেখো বি সি এ, এই কোণ আর এই কোণ সমান। কেন সমান? কারণ দুইটা কোণ একই কোণ নির্দেশ করতেছে। আমি যেটা এখানে দেখাইলাম মূল চিত্রতেও দেখাই দিছি, এই কোণটাই এই ত্রিভুজের কোণ, আবার এই কোণটা কি সম্পূর্ণ ত্রিভুজের এই কোণটাই একই কোণ। সো আমি এটা দেখাই দিছি তোমাদেরকে। সো এই দুইটা কোণ পরস্পর সমান, তুমি লিখে দিবা দুইটা কোণ কি একই কোণ, একই কোণ নির্দেশ করে বা একই কোণ। ওকে, এখন দেখো আমরা কিন্তু জানি যে দুইটা ত্রিভুজের যদি দুইটা ত্রিভুজের দুইটা কোণ অপর ত্রিভুজের দুইটা কোণের সমান হয়েছে, তার মানে অবশিষ্ট কোণটা কি এমনিই সমান হয়। মানে এই ত্রিভুজের এই দুইটা কোণ এই ত্রিভুজের এই দুইটা কোণের সমান হয়েছে, তার মানে অবশিষ্ট কোণটা কি এমনিতেই সমান হয়ে যাবে। তো অবশিষ্ট কোণ কে বাকি আছে? এইখানে বাকি আছে এই যে এইটা, এই যে এইটা বাকি আছে, আর এখানে অবশিষ্ট কে বাকি আছে বলো তো? এই যে এটা বাকি আছে। সো আমরা এখানে অবশিষ্ট কোণটা কি নিতে পারি? সি বি ডি, কোণ সি বি ডি। ওকে, তাহলে সি বি ডি নিলাম। এখানে অবশিষ্ট কি এইটা বি এ সি, তাহলে বি এ সি। সো অবশিষ্ট কোণ দুইটা এমনিতেই সমান, তোমরা সাইড নোটে লিখতে পারো যে অবশিষ্ট কোণ এমনিতেই সমান। এখন দেখো ত্রিভুজের এই দুইটা, এই ত্রিভুজের তিনটা কোণ এই ত্রিভুজের তিনটা কোণের সমান, এই ত্রিভুজের তিনটা কোণ এই ত্রিভুজের তিনটা কোণের সমান। তার মানে আমি বলতে পারি এই দুইটা ত্রিভুজ কি বলতো? সদৃশকোণী। তাহলে আমি সুন্দর করে লিখে দিব ত্রিভুজ বিডিসি ও ত্রিভুজ এবিসি সদৃশকোণী। এখন তোমরা সবাই ভালো করে জানো যে দুইটা ত্রিভুজ যদি কি হয় সদৃশকোণী হয়, তাহলে তাদের অনুরূপ বাহুর অনুপাত কি হয়? সমান হয়। তাহলে অনুরূপ বাহু বের করবা কি, আমি শর্টকাট একটু আগে না শিখাইলাম একবার যে দুইটা ত্রিভুজের অনুরূপ বাহুগুলা কিভাবে বের করবা। আর দুইটা ত্রিভুজ যেহেতু সদৃশকোণী তার মানে তাদের অনুরূপ বাহুর অনুপাত সমান হবে। তাহলে অনুরূপ বাহুগুলো আসো বের করি। অনুরূপ বাহু মনে আছে কিভাবে বের করছি? এই যে মাঝেরটা বাদ দাও, মাঝের অক্ষরটা বাদ দিলে এখানে কত হয় বলো তো? বিসি হয়। আর এখানে মাঝের অক্ষরটা বাদ দাও তাহলে কত হয় বলো তো? এসি হয়। ব্যাস, এই দুইটাই অনুরূপ বাহু। তাহলে বিসির অনুরূপ বাহু কে বলো তো? এসি। এসি আর বিসি এই দুইটা অনুরূপ বাহু, তাহলে অনুরূপ বাহুর অনুপাত লিখলাম। তারপরে এই যে মাঝেরটা বাদ দাও, এই মাঝেরটা কত? সি বাদ দাও, সি বাদ দিলে কত হয় বলো তো? বিডি। ওকে, এই যে মাঝের অক্ষরটা বাদ দাও, এটা কি? সি। সিটা বাদ দিলে কত হয় বলো তো? বিএ। তো বিএ এ বি একই কথা, তুমি বিএও লিখতে পারো এবিও লিখতে পারো, মানে বিএ বাহু লেখা যেই কথা এবি বাহু লেখা কি একই কথা। সো তুমি তোমার ইচ্ছা মতো লিখতে পারো। এই এটা বাদ দিলে কত হয় বলো তো? এই মাঝেরটা বাদ দিলে বিএ হয়। ওকে, বিএ লিখলাম। তারপরে দেখো এই মাঝের অক্ষরটা বাদ দাও, এই যে মাঝের অক্ষর, এই মাঝের অক্ষর বিটা বাদ দাও, বি বাদ দিলে কত হয়? সিডি। আর এখানে মাঝের অক্ষরটা বাদ দাও তাহলে কত হয় বলো তো? বিসি হয়। এখন দেখো বন্ধুরা, আমরা কি করব, আমাদের প্রমাণের সুবিধার্থে আমরা এই মাঝের যে অনুপাত আছে না, এই অনুপাতটা আমরা বাদ দিব, মানে আমরা এটা নিব না। তাহলে আমরা নিব কোনটা কোনটা? আমরা নিব হইলো আমরা নিব হইলো এই যে এইটা নিব আর এটা নিব, এই দুইটা নিয়ে কাজ করব। তাহলে চলো আমরা এই দুইটা নিয়ে কাজ করি। তাহলে এখানে নিলাম বিসি বাই এসি, আর এইখানে তোমার নিলাম সিডি বাই বিসি। ওকে, এখন আমরা কি করব? আর গুণন করব। এই যে দেখো বিসি বিসি আর গুণন করলে কত হয় বলো তো? আর গুণন করলে হয় বিসি আর বিসি আর গুণন করলে কত হয় বলো তো? BC square. ওকে, আর এইটা আর এইটা আর গুণন করলে কি ওই পাশে চলে যাবে, তার মানে কত হবে বলো তো? হবে সিডি ইন্টু কত বলো তো? এসি হবে। তো এটা কত হলো? বিসি স্কোয়ার, আর এটা কত হলো? এটা হলো সিডি ইন্টু এসি। এই যে দেখো এইটা আর এটা আর গুণন হলে কত? CD into AC. তো এটা কয় নাম্বার সমীকরণ? এটা হইলো দুই নাম্বার সমীকরণ। এটা কয় নাম্বার সমীকরণ? এটা হলো দুই নাম্বার সমীকরণ। এখন দেখো অলরেডি আমরা কিন্তু আগে এক নং সমীকরণ পেয়ে গেছিলাম, এখন আমরা কয় নং সমীকরণ পাইলাম? এটা পাইলাম দুই নং সমীকরণ।
ব্যাস, এখন আমরা যা করব তা হলো এক আর দুই নং সমীকরণ যোগ করে দেব। এক আর দুই নং সমীকরণ যদি যোগ করে দেই দেখবা আমাদের প্রমাণটা হয়ে গেছে। সো আমরা এখন দেখাচ্ছি কিভাবে এক আর দুই নং সমীকরণ যোগ করতে হয়। তো বন্ধু দেখো, এখন আমি এক আর দুই নং যোগ করতেছি। তো সুন্দর করে লিখবা যে এক যোগ দুই, ব্যাস। তাহলে দুইটা সমীকরণ যোগ করে কিভাবে? বাম পক্ষের সাথে বাম পক্ষ যোগ করে। এই যে দেখতে পাচ্ছ এক নং এর বাম পক্ষ কত? A B square. বাম পক্ষের সাথে বাম পক্ষ যোগ করে, এটা কত? B C square. ওকে, তাইলে বাম পক্ষের সাথে বাম পক্ষ যোগ করলাম, সমান সমান ডান পক্ষের সাথে ডান পক্ষ যোগ করব। এখানে ডান পক্ষ কত আছে বলো তো? এখানে ডান পক্ষে আছে এডি ইন্টু এসি, তাহলে এডি ইন্টু এসি প্লাস এখানে ডান পক্ষে কত আছে বলো তো? ডান পক্ষে আছে হলো সিডি ইন্টু এসি, তাহলে ডান পক্ষ আর ডান পক্ষ যোগ করতেছি, সিডি ইন্টু এসি, তাহলে সিডি ইন্টু এসি। ওকে, এখন দেখো আমি ক্যালকুলেশনটা কিভাবে করি, সেটা হলো বা এই যে এবি স্কোয়ার আছে লিখলাম, এই যে বিসি স্কোয়ার আছে তাও লিখলাম। এখানে দেখো তো এইটুকুর মধ্যে তাকায় দেখো এসি আছে, আবার এতটুকুর মধ্যেও কি আছে? এসি আছে। সো আমি কিন্তু এসিটা কমন নিতে পারি। সো আমি এসিটা কমন নিতেছি, এসিটা যদি কমন নেই তাহলে এসি কমন নিলে এসি ভ্যানিশ, থাকে কত বলতো? এডি। আর এখানে এসি কমন নিলে এসি ভ্যানিশ, তাহলে থাকে কত বলতো? সিডি। ওকে, এখন দেখো বা A B square plus B C square R equal to এখানে এসি, আর একটা ব্যাপার লক্ষ্য করো এডি আর সিডি, এই যে দেখো ফিগারে তাকায় দেখো এডি, এই দেখো এডি, এই এডিটা এই যে এতটুকু এডি আর সিডি, সিডি কতটুকু বলো তো? এই যে এতটুকু সিডি, এই যে এতটুকু সিডি, এতটুকু হলো সিডি, এই যে দেখো এতটুকু হলো সিডি। তো এডি আর সিডি মানে এডি আর সিডি তুমি যদি যোগ করো তাহলে সম্পূর্ণ কি হয় বলো তো? এসি হয় না? এতটুকু আর এতটুকু যদি যোগ করো, এতটুকু আর এতটুকু যদি যোগ করো তাহলে সম্পূর্ণ এসি হয়। সো আমি এই দুইটার যোগফল কত লিখতে পারি? এসি লিখতে পারি। তো লিখার পর এখন আমি ফাইনালি যা লিখবো তা হলো বা A B square plus B C square equal to A C R A C গুণ করলে কত হয়? A C square. ওকে, তো দেখছো আমার প্রমাণটা কিন্তু হয়ে গেছে। সো একটা ব্যাপার লক্ষ্য করো, এখানে প্রমাণ প্রমাণে বলছিল অতিভুজ স্কয়ার সমান সমান এই যে ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, মানে কি অতিভুজ স্কয়ার সমান সমান কি অপর দুইটা বাহু, অপর দুইটা বাহু বিসি আর এবি এর উপরে স্কোয়ারের যোগফল সমান হবে, মানে অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। সো এটাই তো বলছিল। দেখো এটা প্রমাণ হয়ে গেছে। তারপরেও আমি একটু সুন্দর করে এটার মতো করে লিখি। দেখো এসি স্কোয়ার, এসি স্কোয়ার সমান সমান কত বলো তো? A B square plus B C square. So আমি এটার মতো করে লিখি। দেখো প্রথমে আমি লিখবো এসি স্কোয়ার ইকুয়াল টু এখানে কত? A B square plus B C square, তাহলে A B square plus B C square. Okay, এটাই তো দেখো, মানে বাম ডান পক্ষে কি এতটুকু আছে, এসি স্কোয়ার সমান সমান কি বলতো? এসি স্কোয়ার সমান সমান A B square plus B C square. So A C square সমান সমান A B square plus B C square, এটাই লিখ প্রমাণ করতে বলছে। সো আমি লাস্টে দিয়ে লিখবো প্রুভড, সুন্দর করে প্রুফ লিখে দাও, ব্যাস। তো বন্ধুরা আমার মনে হয় এই জ্যামিতিটা, এই যে পিথাগোরাসের উপপাদ্যটা আমি খুব ভালো মতো তোমাদের বোঝানোর ট্রাই করছি। আশা করি তোমরা খুব ভালো করে বুঝছো। এই পর্বটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, আর পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। এবং পরবর্তী পর্বে আমি তোমাদেরকে এই পিথাগোরাসের উপপাদ্যই দেখবা বীজগাণিতিকের সাহায্যে, বীজ বীজগণিতের সাহায্যে দেখবা প্রমাণ করে দেখায় দিব। তারপরে তোমাদেরকে দেখ তারপরে তোমাদেরকে ট্রাপিজিয়ামের সাহায্যে প্রমাণ করে দেখায় দিব, তারপরে তোমাদের অবশিষ্ট বর্গক্ষেত্রের সাহায্যেও প্রমাণ করে দেখায় দিব। তো বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।